হাদিস বলেছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরুম যিকরা হাযিমিল লাযযাতি আনিল মাউত, তোমরা আনন্দনাশক বস্তু মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কেননা কোন ব্যক্তি কষ্টের সময়, বিপদের সময়, বালা মুসিবতের মধ্যে যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, কষ্ট তার জন্য আসান হয়ে যাবে, কষ্ট তার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর কোন বান্দা বান্দি যদি সুখের সময় মৃত্যুকে স্মরণ করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুখ তার জন্য তিক্ত হয়ে যাবে, সুখ আর তার ভালো লাগবে না। অত্র হাদিস থেকে প্রমাণিত হয়, কখনোই মৃত্যু কামনা করা যাবে না। মানুষ নির্ধারিত সময়ের মরণ হবে, যতদিন পর্যন্ত আল্লাহ হায়াত রেখেছেন ততদিন পর্যন্ত বেঁচে থাকবে, এক সেকেন্ড আগেও মরবে না, পরেও মরবে না। এই বিশ্বাস রেখে আপনাকে নেক কাজ করে যেতে হবে।